এই রমজান মানুষকে কি দেয়? এই রমজানে মানুষের কি চাহিদা? যদি হাদিস এবং কোরআন রিসার্চ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানকে তিনটা ভাগে বিভক্ত করেছেন। কয়টা ভাগে বিভক্ত করেছেন? তিনটা ভাগে বিভক্ত করেছেন। প্রথম ভাগ রহমত, দ্বিতীয় ভাগ মাগফিরাত, তৃতীয় ভাগ নাজাত, অর্থাৎ জাহান্নাম থেকে নাজাত। মুহতারাম হাজিরিন, যেহেতু এই রমজানের বিধান দীর্ঘ এক মাস উম্মতুল মুহাম্মদকে পালন করতে হচ্ছে, যদি আমরা কোরআন রিসার্চ করি, কোরআনকে গবেষণা করি, তাহলে দেখতে পাই শুধু উম্মতে মুহাম্মদেই এই রমজানকে পালন করতেন এমন নয়। এর পূর্বে আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী আসছেন, যত আম্বিয়া আসছেন, সকলেই রোজা পালন করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, তোমাদের জন্য সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন, পরহেজগার হতে পারো। তো আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, পূর্ববর্তী উম্মতদেরকেও এই রমজান ফরজ করা হয়েছিল। যদি বাবা আদম আলাইহিস সালাম থেকে দেখেন হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী রোজা রাখতেন। হাদিস গবেষণা করলে দেখা যায় বাবা আদম আলাইহিস সালাম তিনি প্রতি মাসে রোজা রাখতেন। তিনি দীর্ঘ রমজান মাসকে রোজা রাখতেন এমন নয়, তিনি প্রতি মাসে রোজা রাখতেন। অর্থাৎ চন্দ্র মাস হিসাবে চোদ্দ পনেরো ষোলো, চোদ্দ পনেরো ষোলো বাবা আদম আলাইহিস সালাম এই তিন দিন রোজা রাখতেন প্রতি মাসে। এবং নূহ আলাইহিস সালাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুইটা দিন ব্যতীত তিনি সারা বছর রোজা রাখতেন। যদি হযরত মুসা আলাইহিস সালামের জিন্দেগি দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী দেখেন, হযরত ঈসা আলাইহিস সালামের জিন্দেগি দেখেন, হযরত শেষ আলাইহিস সালামের জিন্দেগি দেখেন, প্রত্যেকটা নবী রোজা রাখতেন। তবে রোজার ভিন্ন, রোজার ধরন ছিল ভিন্ন ভিন্ন।
যেমন আদম আলাইহিস সালাম মাসে তিন দিন রাখতেন, নূহ আলাইহিস সালাম সারা বছর রোজা রাখতেন দুই দিন ব্যতীত। এভাবে প্রত্যেকটা নবীর বিধান ছিল ভিন্ন ভিন্ন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী দু জাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি দীর্ঘ মাস রোজা দিয়েছেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে দিয়ে বলতেছেন আইয়ামাম মা'দুদা, এটা দীর্ঘ তোমরা মাস অনেক লম্বা মনে করো না, আইয়ামাম মা'দুদা, মাত্র কয়েকটা দিন করোনা করতে করতে শেষ হয়ে যাবে। এখন এর দ্বারা আমরা কি বুঝতে পাই যে কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখতে বললেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা মুত্তাকিন হতে পারি, পরহেজগার হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার বিধান দিয়েছেন। মুহতারাম হাজিরিন, পরহেজগার কি জিনিস? পরহেজগার কি জিনিস? পরহেজগার শব্দটা কোনো বাংলা শব্দ নয়, কোনো উর্দু শব্দ নয়, কোনো আরবি শব্দ নয়। পরহেজগার শব্দটা হলো ফার্সি শব্দ। এর অর্থ হলো সমস্ত হারামকে ছেড়ে দেওয়া, সমস্ত হারামকে ছেড়ে দিয়ে আল্লাহর শরীয়ত বিধানকে মেনে নেওয়া। কোনো ব্যক্তি যদি সমস্ত হারাম ছেড়ে দিয়ে আল্লাহর শরীয়ত বিধানকে মেনে নেয়, তাহলে সে প্রকৃত মুত্তাকিন হতে পারবে। অর্থাৎ পরহেজগার হওয়ার অর্থ হলো সমস্ত হারামকে ছেড়ে দেওয়া এবং আল্লাহর সমস্ত বিধানকে মেনে নেওয়া। আল্লাহর সমস্ত বিধানকে কি করা? মেনে নেওয়া। এটা হলো পরহেজগার। আর কোনো ব্যক্তির পরহেজগার হতে পারে সমস্ত হারাম হারাম হারামকে ছেড়ে দিতে পারে এবং সমস্ত বিধানকে আল্লাহর বিধানকে আঁকড়ে ধরে ধরতে পারে, তাহলে সেই ব্যক্তি একমাত্র মুত্তাকিন হতে পারবে। দেখেন মুত্তাকিন, আগের যুগের মানুষদের মুত্তাকিন হওয়ার অবস্থা দেখেন। যদি আমরা সোনালী যুগের দিকে তাকাই, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের দিকে তাকাই, তিনি অর্ধ পৃথিবীর অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, খলিফা ছিলেন। তিনি ওই সময় অর্ধ পৃথিবীর বাদশা হওয়া সত্ত্বেও তিনি তার প্রজাদের খোঁজ খবর নিতেন ছদ্মবেশে, সাদা সিধায়, একদম সাদা মাটা জিন্দেগিতে তিনি তার প্রজাদের খোঁজ খবর নিতেন। একদিন তিনি খোঁজ খবর নিতে নিতে এক মরুভূমিতে চলছিলেন, তখন তার অনেক পিপাসা পেল। তো দেখতে পেল মরুভূমিতে মাঠে এক রাখাল বকরি চড়াচ্ছে। কি চড়াচ্ছে? বকরি চড়াচ্ছে। তখন রাখালকে সে ডাক দিল, বলল, ও রাখাল, তুমি আমাকে কিছু দুধ দহন করে দাও, এর বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দেব। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু তার নিজের পরিচয় প্রকাশ করলেন না। তিনি যে অর্ধ পৃথিবীর বাদশা খলিফা, তার পরিচয় প্রকাশ করলেন না। সাধারণ একজন মানুষের বেশে তিনি তার এক সাহাবীকে নিয়ে, এক সঙ্গীকে নিয়ে হাঁটতেছেন, খোঁজখবর নিচ্ছেন।
তখন রাখালে কি জবাব দিয়েছিলেন? চমৎকার একটি জবাব দিয়েছিলেন। ও ও ব্যক্তি, ও লোক, এই ছাগলের মালিক আমি নয়, ছাগলকে দোহন করে যে দুধ দিব এটার মালিক তো আমি নই, আমি আপনাকে কিভাবে দেব? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই বালককে, এই রাখালকে পরীক্ষা করার জন্য বলেছিলেন, শোনো, এখানে কোনো মানুষ নেই, তোমার মালিকও নেই, তুমি এক কাজ করো, একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, এর বিনিময়ে আমি তোমাকে বকরি যত টাকা হয় ঠিক তত টাকাই দেব, এবং এর দ্বারা আমি দুধ দহন করে খেয়ে উপকৃত হব এবং তুমিও উপকৃত হবে। দেখেন বালককে কি জবাব দিয়েছিলেন, যে জবাবটা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর অন্তর আনন্দে ভরে গিয়েছিল। জবাবটা ছিল এই, ইয়া আহাজা ফাআইনাল্লাহ, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, যদি আমি তোমাকে আমার ছাগল থেকে দিয়ে দেই তাহলে আল্লাহ কোথায়? হয়তো আমার মালিক দেখলো না, যিনি আমার প্রকৃত মালিক তিনি তো আমাকে দেখতেছেন, তিনি তো আমাকে দেখতেছেন। মুহতারাম হাজিরিন, আমার বলার উদ্দেশ্য মুত্তাকিন কাকে বলা বলে? মুত্তাকিন একেই মুত্তাকিন বলা হয় যেখানে পৃথিবীর কোনো মানুষ দেখবে না, নিজের বাবা দেখবে না, নিজের মা দেখবে না, নিজের সন্তান সন্ততি দেখবে না, কিন্তু কে দেখবে? আমার আল্লাহ, আমার রব, যিনি আমার প্রকৃত মালিক, যিনি আমার প্রকৃত সৃষ্টিকর্তা, তিনি আমাকে দেখবেন। তাই রোজাকে বলা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। কোনো ব্যক্তি যদি সুন্দরভাবে সঠিকভাবে সে রোজা রাখে তাহলে সে মুত্তাকিন হতে পারবে, পরহেজগার হতে পারবে, সমস্ত গুনাহ থেকে সে বিরত থাকতে পারবে। একজন রোজাদার বর্তমান আমাদের সমাজে, আমাদের এখন যারা আছে, অনেক মানুষ আমাদের সমাজের মানুষ গৃহস্থী কাজ করে। এই রমজান মাসে দেখা যাবে অনেক গৃহস্থ খেতে ক্ষেত খামারে কাজ করবে, এই কাজ করার ফলে তাদের অনেক পিপাসা লাগবে। যদি সে চায় পৃথিবীর কোনো মানুষ দেখবে না, আমি গোসলের সময় এক গ্লাস পানি খেয়ে নেব, অর্থাৎ ওযু করার সময় আমি এক ঢোক পানি খেয়ে নেব, কেউ তো দেখলো না, পৃথিবীর কোনো মানুষ দেখলো না, কিন্তু কে দেখবে? আমার রব আল্লাহ। কে দেখবে? আমার সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ তো আমাকে দেখতেছেন, আল্লাহ তো আমাকে দেখবে। যদি এই ভয়টা তার ভিতরে ঢুকতে পারে, ঢুকাতে পারে, তাহলে সেই মুত্তাকিন, সেই পরহেজগার। যেখানে কোনো বিধান চলে না, যেখানে কোনো আইন চলে না, যেখানে কোনো ভয় চলে না, সেখানে কার বিধান চলে? আমার রব আল্লাহর বিধান চলে, আল্লাহর ভয় চলে। মুহতারাম হাজিরিন, তাই বলতেছিলাম মুত্তাকিন, এই রমজান মাস আমাদেরকে মুত্তাকিন হওয়ার তাগিদ দেয়। এই রমজান মাস আমাদেরকে পরহেজ হওয়ার, পরহেজগার হওয়ার জন্য তাগিদ দেয়।
কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সুন্দরভাবে রোজা রাখে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুত্তাকিন বানিয়ে দিবেন, পরহেজগার বানিয়ে দিবেন, সাদিকিন বানিয়ে দিবেন। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিসে বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ওয়া মান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। এই রমজান মাস এমন একটি মাস, কোনো ব্যক্তি যদি চায় যে সে নিষ্পাপ হয়ে যাবে, মাসুম হয়ে যাবে, পৃথিবীতে যখন সে তার মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন, এরকম নিষ্পাপ হবে, এরকম মাসুম হবে, তাহলে অন্য কোনো মাস দ্বারা সম্ভব নয়, এই রমজান মাস দ্বারাই সম্ভব। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলতেছেন, কোনো মাস দ্বারা সম্ভব নয়, একমাত্র রমজান মাস দ্বারাই সে একদম নিষ্পাপ হওয়া সম্ভব। কিভাবে এটা সম্ভব? আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে স্পষ্ট বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ফারাযা সিয়াম রমাদান, রমজানকে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে বলতেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে তোমাদের উপর ফরজ করেছেন। ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, এবং নামাজকে সুন্নত করেছেন। যদি নামাজকে সুন্নত করে থাকে, এখানে ফরজ নামাজ আছে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তাহলে ফরজ নামাজ ব্যতীত তাহলে কোন নামাজকে সুন্নত করছেন? তারাবি নামাজকে। তো তারাবি নামাজকে আমাদের জন্য সুন্নত করেছেন। অমান সামাহু ওয়া কামাহু, কোন ব্যক্তি যদি রোজা রাখে এবং তারাবি নামাজ পড়ে ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সহিত, বিশ্বাসের সহিত, আশার সহিত, খরাজা মিন যুনুবিহি, সে তার গুনাহ থেকে এমনভাবে বের হয়ে যায়, খরাজা মিন যুনুবিহি, সে তার গুনাহ থেকে এমনভাবে বের হয়ে যায়, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেন তার মা তাকে আজকে প্রসব করলো, যেন মা তার মা তাকে আজকে দুনিয়াতে প্রসব করলো, যেন সে আজকে দুনিয়াতে আসলো। যেমন এই যেমন দুনিয়াতে একজন ব্যক্তি আসলে যেভাবে সে নিষ্পাপ থাকে, পুরো রমজানকে সে যদি একজন ব্যক্তি এইভাবে সুন্দরভাবে আল্লাহর হুকুম মেনে, আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মেনে চলতে পারে, ঠিক সে এভাবে নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের ব্যাপারে কি ঘোষণা দেন। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের একটি হাদিস, কুল্লু কুল্লু আমালি বানি আদম ইযাআফুন ইযাআফুল হাসানা, কুল্লু আমালি বানি আদম ইযাআফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতিন ইলা সাবঈমিআতিন আমসালিহা ইলা সাবঈমিআতিন দি'ফিন। قال الله تعالى إلا الصوم إلا الصوم فإنه لي وأنا أجزي به وأنا أجزي به। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক আদম ব্যক্তির জন্য, আদম ব্যক্তির প্রত্যেক আদম ব্যক্তির আমলের বদলা তিনি দশ গুণ বৃদ্ধি করেন, এমনকি সাতশত গুণ বৃদ্ধি করেন, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করেন। ইল্লা সোম, তবে রমজানের আমল ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রমজানের বদলা আমি রব স্বয়ং দিয়ে থাকি, এর বদলা কোন ফেরেশতা দ্বারা দেন না। আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দা যখন নেক আমল করে নেক আমল করে এর বদলা ফেরেশতা ভাগ করা আছে, এই নেক আমল করার কারণে তাকে ওই নেক আমলের বদলা একজন ফেরেশতা তাকে দেবে, লিপিবদ্ধ করবে। ওই নেক আমলের কারণে একজন ফেরেশতা সে এই নেক আমলটা করছে, এই নেক আমলের এতটা বদলা সে পাবে, এতটা নেকি পাবে, এটা একজন ফেরেশতা লিপিবদ্ধ করেন। কিন্তু রমজান মাস এমন একটি মাস, এমন একটি রমজান যার নেক আমল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা সাওম, রমজান ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের বদলা আমি রব আমার বান্দাকে একমাত্র আমি দিয়ে থাকি, এটা অন্য কারোর মাধ্যমে দেন না। তাই আসেন আমরা যদি আল্লাহর নৈকট্য বান্দা হতে চাই, আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আমরা যদি আল্লাহর খাস বান্দা হতে চাই, আমরা যদি আল্লাহর মাকবুল বান্দা হতে চাই, আমরা যদি মুত্তাকি হতে চাই, আমরা পরহেজগার বান্দা হতে চাই, তাহলে আমরা রমজানকে আঁকড়ে ধরি। রমজান যে সমস্ত কাজ বেশি বেশি করার কথা আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সমস্ত কাজগুলি আমরা বেশি বেশি করি, সেই সমস্ত আমলগুলি আমরা বেশি বেশি করি। যে সমস্ত কাজগুলি আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নিষেধ করেছেন সেগুলো কাজ আমরা একদম ছেড়ে দিই, সেগুলো কাজ থেকে আমরা ফারেক হয়ে যাই। সারাটা মাসেই তো, সারাটা বছরই তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন অনেক আল্লাহ রাব্বুল আলামিন অনেক নাফরমানি করেছি।
যদি আল্লাহ রাব্বুল আলামিন এরপর আমাকে আপনাকে পাকড়াও করে কোনো জবাব দিতে পারবো না, কোনো উত্তর দিতে পারবো না। তাই আসেন তওবা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সমস্ত কাজ করছি, যে সমস্ত পাপ করছি, এর থেকে তোমার কাছে পানা চাচ্ছি এবং তুমি আমাদেরকে যেন রমজান মাস রমজান মাসে আমরা সুস্থভাবে সুন্দরভাবে তোমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পালন করতে বলেছেন, যেভাবে মানতে বলেছেন, সে অনুযায়ী মানতে পারি, সে তৌফিক দিয়ে দাও এবং সেভাবে করার তুমি আমাদেরকে তৌফিক এনায়েত করো।